অভিনব কায়দায় গাড়ির বিভিন্ন অংশে লুকিয়ে গাঁজা পাচার করতে গিয়েও শেষ রক্ষা হলো না। নাকা চেকিংয়ে ধরা পড়ল নবগ্রাম থানার পুলিশের হাতে, গ্রেপ্তার এক ব্যক্তি। জানা গেছে, আবারও বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার করল নবগ্রাম থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, বৃহস্পতিবার নবগ্রামের শিবপুর মোড়ে নাকা চেকিংয়ের সময় সন্দেহজনক একটি গাড়ি আটক করে, আর গাড়ি থেকে উদ্ধার হয় গাঁজা। গাড়ির বিভিন্ন অংশে অভিনব কায়দায় লুকিয়ে রাখা হয়েছিল গাঁজা। পুলিশ জানিয়েছে, গাড়িটি উত্তরবঙ্গের দিক থেকে গাঁজা পাচারের উদ্দেশ্যে নদিয়া জেলার দিকে যাচ্ছিল। তাতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় প্রায় আশি কেজি আটশো নব্বই গ্রাম গাঁজা। উদ্ধার হওয়া গাঁজার বাজেয়াপ্ত করে পুলিশ গ্রেপ্তার করেছে গাড়ির চালককে। ধৃতের নাম বিশ্বমিত্র অধিকারী। ধৃতকে শুক্রবার সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে কোর্টে তোলা হবে। গাড়ির বিভিন্ন অংশে লুকিয়ে গাঁজা পাচার করতে গিয়েও শেষ রক্ষা হলো না, ধরা পড়ল পুলিশের হাতে। এই নিয়ে নবগ্রাম থানায় সাংবাদিক বৈঠকে কি জানালেন পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তা, শুনুন।
আজকে আমরা দুপুরবেলায় একটা সূত্র মারফত জানতে পারি যে শিলিগুড়ি থেকে একটা গাড়িতে করে কিছু মাদকদ্রব্য আসছে। তো সেই সূত্রের খবর অনুযায়ী আমরা শিবপুর বাস স্ট্যান্ডের কাছে সে গাড়িটিকে আটক করি এবং আটক করার পরে সেই গাড়ি থেকে আমরা আশি কিলো আটশো নব্বই গ্রাম গাঁজা জাতীয় একটা মাদকদ্রব্য আমরা ওখান থেকে উদ্ধার করি। তো সে ব্যক্তির নাম হচ্ছে বিশ্বমিত্র অধিকারী। তিনি শিলিগুড়ি থেকে নদিয়ার দিকে আসছিলেন। তো নদিয়ায় সাপ্লাই দেওয়ার কথা ছিল এই যে মাদকদ্রব্য সেটা। তো মাঝপথে আমরা ডিটেন করি। তো
কত কিলো
টোটাল
কই এই ঘটনা?
একজনই, তার নাম হচ্ছে বিশ্বামিত্র অধিকারী, থার্টি এইট অ্যারাউন্ড বয়স।
আর কি কেউ এর পেছনে রয়েছে বলে আপাতত কিছু জানা যাচ্ছে?
আমরা তাকে অ্যারেস্ট করেছি এবং আমাদের আইন অনুযায়ী তাকে আমরা কোর্টে রিমান্ড নেব, কোর্টের থ্রুতে রিমান্ডে নেব। পুলিশ রিমান্ডে নেওয়ার পরে এটা তদন্ত সাপেক্ষ ব্যাপার, যদি এর সঙ্গে কেউ জড়িত থাকে অবশ্যই আমরা জানতে পারবো।
Three point one zero zero.